কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই তাই নিজে থেকেই দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ পৃথিবীতে সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন এটা ভাঙতে কোনো হাতুরির প্রয়োজন হয় না শুধু মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট পৃথিবীতে সবচেয়ে আপন হলো মা কেউ যদি অবহেলা করে দোষ তার নয় দোষ নিজের কারণ তুমি তার কাছ থেকে বেশি আশা করে ফেলেছ যদি তুমি গরিব হও তোমার নিজের আত্মীয়রাও তোমায় দেখে এড়িয়ে যাবে আর যদি ধনী হও তাহলে তোমার সম্পর্কের আত্মীয়রাও রোজ দুবেলা করে তোমার খবর নেবে সময় থাকতে প্রিয় মানুষটিকে মূল্য দিও হারিয়ে গেলে কেঁদে কি লাভ সম্পর্ক টিকিয়ে রাখার ইচ্ছা যদি দুপাশ থেকেই থাকে তবে কোনো সম্পর্কই ভাঙা সম্ভব নয় যদি কমে যায় ভালোবাসা আর বেড়ে যায় দূরত্ব বুঝনীয় প্রয়োজনের বেশি তুমি দিয়েছিলে গুরুত্ব মায়া ত্যাগ করতে শেখো দেখবে কষ্ট এমনিতেই কমে যাবে যে যত বেশি ভালো ও সরল মনের মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয় এটাই দুনিয়ার নিয়ম নিজেকে এমনভাবে তৈরি করো যে তোমায় ছেড়ে চলে গেছে সে যেন তোমার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব হয় না অভাব হয় শুধু হাত ধরে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকার মানুষের জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন ব্যস্ত মানুষ আর অহংকারী মানুষ কারণ ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছা ছাড়া কথা বলে না আর অহংকারী মানুষেরা নিজের স্বার্থ ছাড়া পাশে থাকবে না কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও হয় না একজন হয়তো অনেক বদলে যায় কিন্তু অন্যজন সেই সম্পর্কের বোঝাটা বয়ে বেড়ায় সারা জীবন